তাহাজ্জুদের যায় নামাজে মরণ দিও প্রভু আমায়, একামতে দ্বীনের পথে কবুল করে নিও আমায়। তাহাজ্জুদের যায় নামাজে মরণ দিও প্রভু আমায়, একামতে দ্বীনের কাজে কবুল করে নিও আমায়। পড়ি আমিন। আমাদের দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণা তাহাজ্জুদের যায় নামাজে দাঁড়িয়ে আল্লাহর কাছে দোয়া করলে আল্লাহ কবুল করে নেবেন। আমাদের দুঃখ কষ্টগুলো ফেসবুকে শেয়ার দেওয়া যাবে না, যার কাছে শেয়ার দিতে হবে তিনি হলেন রব্বুল আলামিন। আমাদের দুঃখ কষ্ট সমস্ত কিছু সলভ করতে পারে একটা কিতাব, যেটা হচ্ছে কোরআনুল কারীম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার স্পষ্ট ভাষায় হাদিস বর্ণনা করছেন, মান জাআলাল কুরআন আমামাহু কাতাহু ইলাল জান্নাহ। যে ব্যক্তি কোরআনকে তার লিডার বানাবে, কোরআনকে তার নেতা বানাবে, কোরআনের নেতৃত্ব গ্রহণ করবে, কোরআন তাকে ডানেও নিবে না বামেও নিবে না, কোরআন তাকে সরাসরি জান্নাতে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহ। লা তুহসা জাইবুহু ওয়া লা তুবরা গরাইরুহু ফীহি মানারিল হিকমা। এটি এমন একটি কিতাব যা কখনো জীর্ণ হয় না, যা কখনো শীর্ণ হয় না। এটি মানারিল হিকমা, রব্বুল আলামিন বিজ্ঞানের ইনক্লুড করে দিয়েছেন জ্ঞান। বলেন সুবহানাল্লাহ। মাজমাউজ জাওয়া ওয়া মানবাউল ফারাগ, ইমাম নূরউদ্দিন ইসলামিক বিশ্ববিখ্যাত একটি কিতাবে তিনি সহিহ একটি হাদিস এনেছেন, মান আরাদাল ইলমা ইউদাব্বিরুল কুরআন ফি ইলমাল আউয়ালিন ওয়াল আখিরিন। যদি কোনো ব্যক্তি জ্ঞানের রাজ্য পণ্ডিত হতে চায়, সেই জন্য কোরআনটা পড়ে, কারণ কোরআনে শুরুর জ্ঞান শেষের জ্ঞান সমস্ত জ্ঞান ইনক্লুড করে দিয়েছেন তিনি কে? বিশ্ব রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এটি এমন একটি কিতাব, ক্বালা বিহি সাদাকা, যে কোরআন থেকে কথা বলে সে 100% সত্য কথা বলে। ওমান দাআ ইলাইহি ইলা সিরাতিন মুস্তাকিম, যে কোরআনের দিকে আহ্বান করে সে সিরাত মুস্তাকিমের পথে আহ্বান করে। এরপরে বিশ্বনবী বলছেন, ওমান আদলা বিহি, যে কোরআন থেকে বিচার করে, সে 100% সত্য বিচার করে। ও বাংলার মুসলমানেরা, এখন যদি আমরা প্রেক্ষাপটের দিকে লক্ষ্য করি, কোরআন থেকে কতজন বিচার করে? যদি কোরআন থেকে বিচার করা হতো, তাহলে বাংলার জমিনে কোনো ইভটিজিং থাকতো না, কোনো টেন্ডারবাজি থাকতো না, কোনো চাঁদাবাজি থাকতো না, কোনো মেয়ের ওড়না ধরে টানাটানি করতো না, ঠিক কিনা? যদি কোরআন দিয়ে বিচার করা হতো, তাহলে পদ্মা সেতু করার নাম দিয়ে টাকাগুলো বিদেশে পাচার করা হতো না। আজকে কোরআন নাই বলে বাংলার জমিনে ইভটিজিং বেড়ে গিয়েছে, বাংলার জমিনে কোনো বিচার নেই। কোরআন যদি সংবিধান হয়ে যায়, কালকে থেকে সংবিধানে যদি সম্পূর্ণ হয়ে যায়, তাহলে কালকে থেকে দেখবেন ইভটিজিং কমে গেছে। কালকে থেকে দেখবেন কোনো মেয়েকে ইভটিজিং করা হচ্ছে না, কোনো মেয়ের ওড়না ধরে টানাটানি করা হচ্ছে না, কোরআন যদি সংবিধানে চলে আসে। এজন্য আমরা সব দলকেই আমরা দেখেছি, সব দল এই কথা বলে যে সব দল ক্ষমতায় এসেছে। এবার আমরা এমন এক দলকে চাই, যে দল কোরআন থেকে কথা বলবে, কোরআনকে সংবিধানে নিয়ে যাবে, কোরআনকে সংবিধানে বসাবে, কোরআন থেকে বিচার করবে, তারাই হচ্ছে সঠিক দল। আমরা চাই কিনা? আল্লাহ মহান সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কোরআনকে ক্ষমতায় আসার তৌফিক দান করুন, আমিন।